ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আরেকবার প্রমাণ করল ছাত্রদলের অবস্থা কতটা দুর্বল হয়ে পড়েছে আজ। আবিদদের মতো মেধাবী, পরিশ্রমী একজন ছেলে যখন দাঁড়িয়ে যায়, তখনও তাকে হেরে যেতে হয়। জগন্নাথ হলে সে পেল ১৫০০ ভোট, মোট ভোট সংখ্যা ছিল ৫৭০০, মানে বাকি সব হলে একত্রে সে পেল ৪০০০ ভোট। এটা পরিষ্কার করে দেয় সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলকে বিশ্বাস করে না আর। শুধু একটি হলে কিছুটা সমর্থন, আর বাকিগুলোতে সম্পূর্ণ ব্যর্থতা। প্রশ্নটা সেখানেই, তাহলে আসলে ছাত্রদলের প্রকৃত নেতাকর্মীর সংখ্যা কত? কতজন বা আছে যারা সত্যিকারে ছাত্রদলকে ধরে রেখেছে? বেশিরভাগ শিক্ষার্থী কি তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়নি? যে দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রেসিডেন্ট ছেলেটা টেবিল ছাপটিয়ে তুই তোকারি করে শিক্ষকের সাথে কথা বলে, সে দল থেকে আবিদদের মতো অসাধারণ একটা ছেলে ভোটে দাঁড়িয়ে হেরে গেছে এসব বেয়াদবের জন্য। কারণ এসব বেয়াদবদের জ্বালায় আবিদদের মতো ছেলেরা দলে ভালো পদ পায় না। আসল সংকট এখানেই। ছাত্রদলে বা বিএনপিতে যে ছেলেরা ভালো, যোগ্য, সৎ, তারা কখনোই বড় পদ পায় না। পদ পায় চাঁদাবাজ, ক্যাডার, লুটেরা আর টেবিল চাপড়ানো বেয়াদবেরা। এ কারণে আবিদদের মতো ভালো মানুষ বারবার পিছিয়ে যায়। একই ছবি দেখা যায় বিএনপির ভিতরেও। সেখানে পদবিমানের টাকা, দখল, চাঁদা আর লুটপাট। যে মাফিয়া মনোবৃত্তি দলে প্রবেশ করছে তা এখন পুরো সংগঠনকে খেয়ে ফেলছে। বড় নেতারা সাধারণ কর্মী বা বুদ্ধিজীবীকে পাত্তাই দেয় না। টাকা ছাড়া কিছুই তো তারা বোঝে না। একজন অরাজনৈতিক সাধারণ মানুষ যখন গঠনমূলক সমালোচনা করে, তার লেখা মিডিয়া সেলে স্থান পায় না, কারণ সে শুধু প্রশংসা করেনি। এটাই বাস্তব। যাদের দরকার সত্য বলা, তারা মুখ বন্ধ করে রাখছে। যারা শুধুই তোষামোদ করে তারাই জায়গা পাচ্ছে। ঠিক আগের বুজুয়া দলের মতো, যেখানে সত্য বলার কোনো জায়গা নেই। তাহলে প্রশ্ন আসবেই, এভাবে দল চলবে কতদিন? এখন 2025 সাল, এটা 90 দশক না যে আন্দোলনের ঢেউ নামা মাত্রই সমর্থন বেশি আসবে। রাজনীতির ময়দানে হিসাব নিকাশ অনেক বেশি কঠিন। জাতীয় নির্বাচন যদি সত্যিকারের ফেয়ার হয়, তাহলে বিএনপি 70টার বেশি আসন পাবে, এটা কল্পনাই কঠিন। কারণ মোমেন্ট এখন অন্য জায়গায়। জামাতের কোর্টে খেলা যাচ্ছে। ছোট দল, সুবিধাবাদী লোকজন সবাই জামাতের দিকে ঝুঁকছে, ভাবছি ওদের সাথে থাকা ভালো, কারণ ওরা জেতার ক্ষমতা রাখে। যখন বিএনপি নেতা কর্মীরা টেম্পো স্ট্যান্ড দখলে ব্যস্ত, তখন জামাতের হাই কোয়ালিটিফাইড বুদ্ধিজীবীরা রাষ্ট্রের রূপরেখা তৈরি করছে। যখন বিএনপির তথাকথিত বুদ্ধিজীবীরা টাকার নেশায় বুঁদ, তখন জামাতের শিক্ষিত তরুণরা কৌশল সাজাচ্ছে আগামীর জন্য। এভাবে একটা দল ধীরে ধীরে হারিয়ে যায় সময়ের স্রোতে। যে দল মাফিয়াদের হাতে বন্দী, যেখানে ভদ্র ও মেধাবীরা হেরে যায়, সে দল ক্ষমতা আসলেও রাষ্ট্র চালাতে পারে না। আজ যদি বিএনপি এই সত্যটা উপলব্ধি না করে, মাফিয়াদের সরিয়ে না ফেলে, তাহলে তাদের পরিণতি আগের বুজুয়া দলের চেয়েও ভয়াবহ হবে। কারণ জনগণ বোকা নয়। যেখানে ভদ্রতা নেই, যেখানে নীতি নেই, যেখানে দৃষ্টি নেই, সেখানে মানুষ কেন সমর্থন দিবে? এটাই সময়। বিএনপি চাইলে বাঁচতে পারে, না চাইলে ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া নাম ছাড়া আর কিছুই নয়।